তো বন্ধুরা, আমি South city mall থেকে বেরিয়ে Maha flyover ধরবো। কীভাবে ধরবো, কোন রোড দিয়ে যাব, কোন রুট দিয়ে যাব, পুরোটাই ভিডিওটা দেখো, তোমাদের অনেকের কাজে লাগবে। ভিডিওটা দেখার সাথে সাথে আমার কথার পয়েন্টগুলো ভালো করে বুঝবে ও শুনবে, তবে তোমাদের খুব কাজে লাগবে। তো চলুন আমি বেরিয়ে প্রিন্স আনোয়ার শাহ রোড ধরবো। প্রিন্স আনোয়ার শাহ রোড ধরে আপনারা যদি সোজা চলে যান তাহলে টালিগঞ্জের দিকে চলে যাবেন। আমি ইউটার্ন নেব, ঠিক আছে? আমি সামান্য গিয়ে ইউটার্ন নেবো, সোজাটা গিয়ে আপনারা টালিগঞ্জের দিকে চলে যাবেন, ঠিক আছে? আবার সাদার্ন এভিনিউর দিকে, রাসবিহারীর দিকেও যেতে পারবেন, আলাদা আলাদা রাস্তা আছে। তো ইউটার্ন নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে দেখো, তোমাদের প্রথমেই বলি, যারা টালিগঞ্জের দিক থেকে আসবে তারা সাউথ সিটি মলে যেতে চাইলে আপনারা ভালো করে দেখুন, সাউথ সিটি মলটা কিন্তু আমার রাইট সাইডে আছে। তো যখন আপনারা রাইট সাইডে যাবেন একদম ট্রাফিক নিয়ম মেনে যাবেন, কারণ এখানে কিন্তু প্রশাসন খুব শক্ত, ঠিক আছে? আর সাউথ সিটি মলের সামনে মেন রোডে তোলা বা নাবা তোলা কিচ্ছু করবেন না। দেখুন ডান দিকে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এইভাবে ঠিক গাড়িটার পেছনে এসে দাঁড়াবেন সিগন্যাল দিয়ে। সিগন্যাল হলে আপনারা রাইট টার্ন নিয়ে একদম ভেতরে ঢুকে যাবেন সোজাসুজি, ঠিক আছে? তো চলুন আমি সেই সিগন্যালটা পার করে এবার পরের সিগন্যালে যাব। পরের সিগন্যালটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সিগন্যাল, ভালো করে বুঝবেন আপনারা। তো পরের সিগন্যালটা এসে আমি দাঁড়াচ্ছি, দেখুন সিগন্যালটা গ্রিন হয়ে আছে, এবার লাল হয়ে যাবে। তো সোজা গেলে আপনারা যাদবপুর ক্রসিং বা একদম ইএম বাইপাস, ঠিক আছে? আর ডান দিকে গেলে আবার গড়িয়ার দিকে কেপিসি মেডিকেল, আর বাঁ দিকে গেলে গড়িয়াহাট। তো আমি এখান থেকে গড়িয়াহাট যাব। এখান থেকে যাওয়ার কারণ কি আমি বলি একটু। আপনারা হয়তো দেখেছেন যে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে যাদবপুর ক্রসিং থেকে রাইট টার্ন নেই, সেই জন্য আপনারা যখন ঢাকুরিয়া গড়িয়াহাট হয়ে South city mall আসবেন তাহলে এই রাস্তাটা ইউজ করবেন। ভালো করে দেখে নিন এই রাস্তাটা, এই রাস্তাটাতে বেরিয়ে আপনাদের মল ধরতে হবে, কারণ যাদবপুর ক্রসিং থেকে রাইট টার্ন নেই, ছোটো গাড়ি, অনলি ফর বাস। তো এখান থেকে দেখুন আমি বাঁ দিক নিয়ে সোজা যাচ্ছি। সোজা যাওয়ার পরে খানিকটা যাওয়ার পরে আমি ডান দিক নেব। এই রাস্তাটা যেইভাবে যাব ঠিক আসার সময় আপনারা সেইভাবে এসে মলে আসবেন, যেভাবে আমি যাচ্ছি সেইভাবেই ওদিক থেকে এসে মলে যাবেন। তো এখান থেকে আমি আবার কি করব, রাইট টার্ন নেব, ঠিক আছে? বাঁ দিক নিলাম, নেওয়ার পরে আমি রাইট টার্ন নেব। ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারেন। ভিডিওটা একটু লম্বা হলেও আপনাদের অনেক কাজে দেবে বোঝার ক্ষেত্রে রাস্তাঘাট। তো এখান থেকে আমি একদম সোজা চলে যাব। এখানেও কিন্তু অনেকগুলো প্যান্ডেল হয়, এটা যোধপুর পার্ক এরিয়া বলতে পারেন। তারপরে যেখান থেকে আমি লেফটটা নিলাম সেখানে একটা গ্রাউন্ডে ভালো প্যান্ডেল হয়। তো চলুন আমি এখান থেকে সোজা নিচ্ছি, সোজা যাচ্ছি। সোজা যাওয়ার পরে আবার সেই মেন রাস্তাটা পড়বে, যেটা দিয়ে সোজা যাদবপুরের দিকে যাচ্ছি, ঠিক আছে? তো ওখান থেকে আমি বাঁ দিক নিলাম, বাঁ দিকে আমার সিগন্যাল ছিল, আপনারা সিগন্যাল ফলো করবেন। বাঁ দিকে সিগন্যাল নেওয়ার পরে আমি সোজা এলাম, এসে আমি সব ঢাকুরিয়া ব্রিজে উঠলাম, ঠিক আছে? ঢাকুরিয়া রেল ব্রিজ এটা। তো চলুন ঢাকুরিয়া রেল ব্রিজ থেকে আপনাদের আরও কিছু জিনিস বলে দিই। রেল ব্রিজ থেকে আপনি এখান থেকে আপনাদের দেখিয়ে দিই যে ডান দিকে কিন্তু আমাদের যে আমরি হসপিটাল ছিল, মানে এখন মণিপাল হয়ে গেছে, সেই মণিপাল হসপিটাল, ঠিক আছে? ডান দিকে আপনারা ওদিক থেকে এলে পারে গড়িয়াহাটের দিক থেকে ব্রিজে না উঠে বাঁ দিকে ঘুরে যাবেন। আর বাঁ দিকে ঘোরার পরে গাড়ি নিয়ে কোনোদিনও আবার ওই দিকে উল্টো দিকে চলে যাবে না, কারণ ওটা ওয়ান ওয়ে। আবার আপনারা যখন গড়িয়াহাটের দিকে যাবেন ব্রিজ বরাবর চলে গেলে ব্রিজের তলা দিয়ে ইউটার্ন নিয়ে আবার গড়িয়াহাটের দিকে যাবেন। আর একটা এখানে হসপিটাল ছিল, যাই হোক।
তো এখন আমি চলে এলাম গোল পার্কের সিগন্যালের কাছে। ঢাকুরিয়া ব্রিজ পার করে আমি চলে এলাম গোল পার্কের সিগন্যালের কাছে। গোল পার্কের সিগন্যালটা ভালো করে দেখে নিন। সিগন্যালটা দিয়েছে, ওদিকে থেকে সব গাড়ি আসছে। তো আমি এখান দিয়ে যাওয়ার পরে দেখুন বাঁদিকে সাদার্ন এভিনিউ ঢুকে গেল, আপনারা বাঁদিকে যেতেই পারেন সাদার্ন এভিনিউ। তারপরে দেখুন একটা ছোট্ট রাস্তা কোনাকুনি ঢুকে যাচ্ছে, সেই কোনাকুনি রাস্তাটা হচ্ছে হিন্দুস্তান পার্কের দিকে চলে যাচ্ছে। এই যে এই রাস্তাটা হিন্দুস্তান পার্কের দিকে। আর আপনারা যদি আবার গড়িয়া মানে ঢাকুরিয়ার দিকে যেতে চান, আবার আপনারা ইউটার্ন নিয়ে যেমন গাড়িগুলো দাঁড়ায় দাঁড়াতে পারবেন। এই যে গাড়িটা গেল। তো আমি যাব এখন কি গড়িয়াহাট। দেখুন গড়িয়াহাট নিচে দিয়ে গেলে গড়িয়াহাট মার্কেট, চৌমাথা, যেখান থেকে ডান দিকে আপনারা বাইপাস, বাঁদিকে কালীঘাট। তো আমি গড়িয়াহাট ব্রিজ পার করে চলে এলাম একেবারে বালিগঞ্জ ফাঁড়ি। এটা হচ্ছে বালিগঞ্জ ফাঁড়ি। বালিগঞ্জ ফাঁড়ি থেকে আপনি একদম বাঁ দিকে গেলে, যেটা পেট্রোল পাম্পের গা দিয়ে বাঁ দিকে হচ্ছে হাজরা বা কালীঘাট, ঠিক আছে। ডান দিকে এরকমভাবে ঘুরবেন না কোনোদিনও, ডান দিকে ঘোরার নিয়ম আছে। আর ডান দিকটা চলে গেলে আপনি 4 নম্বরের দিকে চলে যাবেন, বন্ডেল গেটের দিকেও যেতে পারেন। আর খানিকটা এগিয়ে বাঁ দিকে হচ্ছে বালিগঞ্জ সার্কুলার রোড। দেখুন ডান দিকে বালিগঞ্জ ফাঁড়ি থেকে ডান দিকে ঘোরার নিয়ম হচ্ছে, এখানে ভালো করে বুঝবেন। এই যে গাড়িগুলো দেখুন ঢুকছে, দেখুন ডান দিকে গেলে এইভাবে যেতে হবে। ওই যে গাড়িটা ঢুকলো দেখলেন, ছোট্ট গাড়িটা বাইকটা যাচ্ছে, ওইভাবে গিয়ে সিগন্যাল পড়বে, সিগন্যাল আবার গ্রিন হলে তারপরে আপনার ডান দিকে যাবেন। এইভাবে আপনার ডান দিকে যাবেন বালিগঞ্জ ফাঁড়ি থেকে। আর বালিগঞ্জ ফাঁড়ি ক্রসিং পার করার পরে আপনারা খানিকটা এলে বাঁদিকে বিড়লা মন্দির পাবেন, সেটা আমি দেখাইনি, বিড়লা মন্দির পাবেন। আচ্ছা, এবারে যে সিগন্যালটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে গুরুসদয় রোড, বাঁদিকে গুরুসদয় রোড, ঠিক আছে। এটা দিয়ে আপনি সোজা, এখন 1টা বাজে, তো সোজা অনেকটা যাওয়ার পরে আপনি একটা জায়গা থেকে থমকে যাবেন, সেখান থেকে বাঁদিকে ঘুরতে হবে। সোজা গেলে কেস দিয়ে দেবে, মানে যেটা এজেসি বোস রোডের দিকে যাওয়া যাবে না একটার পর, ঠিক আছে, কারণ ওদিক থেকে গাড়ি আসবে। তো গুরুসদয় রোড, এখানে আইস কাটিং আছে, ঠিক আছে। গুরুসদয় রোড থেকে আপনি বাঁদিকে গিয়ে অনেকটা যাওয়ার পরে একটা থেকে নো এন্ট্রি আছে, সেদিকে এজেসি বোস রোডের দিকে যাওয়া যাবে না একটার পর, ঠিক আছে, কারণ ওদিক থেকে একটার পর আসবে। ডান দিকে দেখুন আমার কোয়েস্ট মল, কোয়েস্ট মল পার করছি, ঠিক আছে। আর কোয়েস্ট মল পার করার পরে যে ব্রিজের তলায় যে সিগন্যালটা আছে, এখান থেকে বাঁদিকে গেলে আপনি আবার এজেসি বোস রোড ফ্লাইওভার ধরতে পারেন বা থিয়েটার রোডের দিকেও যেতে পারবেন, ভেতরের রাস্তা ওটা। আর এই হচ্ছে 7 পয়েন্ট মা ফ্লাইওভার ধরবো। 7 পয়েন্ট থেকে একটা সোজাসুজি সেটা যাচ্ছে, সেটা হচ্ছে সিআইটি রোড। বাঁদিকে চলে গেলে আপনার একটার আগে হলে আপনি পার্ক স্ট্রিট ধরে যেতে পারবেন, একটার পর হলে বা থিয়েটার রোড ধরে যেতে পারবেন, ঠিক আছে। তো দেখুন আমি ওদিকটা সিআইটি রোড চলে গেল, আর এখান থেকে একদম বাঁদিকে ঘুরলে আবার এজেসি বোস ফ্লাইওভারের দিকে, ঠিক আছে, 7 পয়েন্ট থেকে। তো আমি দেখুন একদম ইউটার্ন নিয়ে আবার।